অবশেষে স্বর্ণপ্রেমীদের জন্য সোনার দাম নিয়ে এলো অত্যন্ত বড় সুখবর। ফের একবার কমে গেল স্বর্ণের দাম। এই নিয়ে বিগত বেশ কিছুদিন থেকে পরপর দাম নেমেছে, যা আজ সর্বনিম্নে। আন্তর্জাতিক বাজারে সোনার দাম অনেকটাই নেমেছে, তার রেশ পড়েছে ভারতের বাজারে। ফলে দেশীয় বাজারেও সোনার দামে এই পতন বলে জানা যাচ্ছে। বিগত দিনে সোনার দাম বাড়তে বাড়তে একদম আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল, সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গিয়েছিল এই দাম। দাম এতটাই বেড়েছিল যে সাধারণ ঘরের স্বর্ণপ্রেমীদের ধরাছোঁয়ার বাইরেই চলে গিয়েছিল এই সোনালি ধাতুটি। কিন্তু অবশেষে আজ বাজার খুলতেই দাম হুড়মুড়িয়ে একদম নেমে এসেছে। তবে সোনার দামই নয়, সোনার দামের পাশাপাশি আজ কমেছে রূপোর দামও। ফলে সোনা ও রূপো সকল গয়না প্রেমীদের কাছে এটাই সুবর্ণ সুযোগ গয়না কেনার। বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের আলাদা আলাদা মানের সোনা রয়েছে। তো কোন ক্যারেটের সোনার আজকের বাজার মূল্য কত, গ্রাম হিসেবে দাম কত এবং প্রতি ভরি হিসেবে দাম কত রয়েছে জানাবো আপনাদের। পাশাপাশি রূপোর আজকের বাজার মূল্য কী রয়েছে সেই আপডেটও আপনাদের দেব। আপনাদের কাছে অনুরোধ, আপনি যদি প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলে এসেছেন তাহলে সোনা ও রূপোর বাজার আপডেট নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দেখে নেব আজকে সোনা ও রূপোর বাজার দর। প্রথমেই আপনাদের জানাবো আজকে রূপোর দাম কি রয়েছে। আজকে প্রতি গ্রাম রূপোর দাম রয়েছে 114 টাকা 90 পয়সা করে এবং প্রতি 10 গ্রাম রূপোর আজকে দাম রয়েছে 1149 টাকা। আর প্রতি ভরি হিসেবে আজকে রূপোর বাজার দর রয়েছে 1339 টাকা। এবার আসছি সোনার দামের ক্ষেত্রে। এক্ষেত্রে প্রথমেই আপনাদের জানিয়ে দিই, 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের যে আলাদা আলাদা সোনা পাওয়া যায়, প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু দাম কম বেশি রয়েছে। 18 ক্যারেট সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে 7514 টাকা করে এবং এই সোনার প্রতি 10 গ্রামের দাম রয়েছে 75,140 টাকা। আর ভরি হিসেবে এই 18 ক্যারেট সোনার আজকের বাজার দর রয়েছে 87,613 টাকা করে। এবার আসছি 22 ক্যারেটের সোনার ক্ষেত্রে। এক্ষেত্রে আপনাদের বলে দিই যে এই যে 18 ক্যারেট সোনা এবং 22 ক্যারেট সোনা, এই দুটোই হচ্ছে গয়না সোনা। এই দুটো গয়না সোনার মধ্যে 22 ক্যারেটের গয়না সোনাই সবচেয়ে বেশি চলে, এটাই সবচেয়ে বেশি জনপ্রিয়। এই 22 ক্যারেটের গয়না সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে 9,179 টাকা এবং প্রতি 10 গ্রামের দাম রয়েছে 91,790 টাকা।
আর প্রতি ভরি হিসেবে যদি দেখি তাহলে এই 22 ক্যারেট সোনার আজকের বাজার দর রয়েছে 1,07,027 টাকা। এবার আসছি 24 ক্যারেট সোনার ক্ষেত্রে। এখানটায় আপনাদের বলে দিই, এই যে 24 ক্যারেট সোনা, এই সোনাটাই হচ্ছে খাঁটি সোনা। এই সোনার মধ্যে কোনো ধরনের খাদ থাকে না। এই সোনার সাথে খাদ মিশিয়ে অন্যান্য গয়না সোনাগুলো তৈরি হয়। এই 24 ক্যারেট সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে 10,014 টাকা এবং প্রতি 10 গ্রামের দাম রয়েছে 1,01,400 টাকা। আর প্রতি ভরি হিসেবে যদি দেখি তাহলে এই 24 ক্যারেট সোনার আজকের বাজার দর রয়েছে 1,16,763 টাকা করে। সর্বশেষে আপনাদের জানিয়ে দিই, এই সোনা ও রূপোর বাজার মূল্য নিয়মিতই ওঠানামা করে, তাই এই দাম সম্পর্কে প্রতিদিনের আপডেট জানতে আমাদের সঙ্গে থাকবেন।